আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
সম্মানিত এলাকাবাসী, আপনারা উপভোগ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবহাটা উপজেলা যুব বিভাগের উদ্যোগে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
র্যালি সর্বশেষ সমাবেশে মিলিত আমরা হয়েছে। উপস্থিত আছেন সংগঠনের জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা আলহাজ মাহবুবুল আলম, মোহতারাম উপজেলা আমির জননেতা মাওলানা অলিউল ইসলাম সহ বিভিন্ন উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভাইরা আমার, ভাষা আল্লাহর দান। আমরা যে ভাষায় কথা বলি এটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে দান করেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল যারা, তাদের বিরুদ্ধে যে সংগ্রাম হয়েছিল উনিশশো বাহান্ন সালে, সেটি হচ্ছে ভাষা আন্দোলন। আমরা লক্ষ্য করেছি বিগত দিনে ভাষার জন্য যারা যুদ্ধ করেছেন, ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা যে ভাষায় কথা বলছি এই ভাষাকে সমুন্নত রাখার জন্য যারা সংগ্রাম করেছিলেন, কারাবরণ করেছিলেন, তাদের অনেককেই বিভিন্ন এই ফ্যাসিবাদের সময় তাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল, তাদেরকে সমান মর্যাদা দেওয়া হয়নি। অধ্যাপক গোলাম আজম তিনি একজন ভাষা সৈনিক ছিলেন, ভাষার জন্য তিনি প্রথম কারাবরণ করেছিলেন, কিন্তু তাকে ভাষা সৈনিক হিসেবে গত ফ্যাসিস্ট পতিত সরকার কিন্তু স্বীকৃতি দেয়নি। আমরা দাবি করছি ভাষার জন্য যারা সংগ্রাম করেছেন, অবদান রেখেছেন, শাহাদাত বরণ করেছেন, সকলকে রাষ্ট্রীয়ভাবে সমানভাবে মর্যাদা দেওয়ার জন্য আমি রাষ্ট্র কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমরা যে ভাষায় কথা বলি এই ভাষাকে সমুন্নত রাখার জন্য বিদেশি ভাষা, হিন্দি সংস্কৃতিকে যতদূর বর্জন করা যায় বর্জন করে দেশীয় সংস্কৃতি এবং দেশীয় ভাষাকে বেশি বেশি চর্চা করার জন্য আমরা যেন সবাই চেষ্টা করি। আজকের এই যুব বিভাগ এর আয়োজনকে সফল হোক। আমরা লক্ষ্য করছি যে পাঁচ তারিখ স্বাধীনতা পরবর্তী এই অভ্যুত্থান পরবর্তী আমাদের মাঝ থেকে একজন জালিম বিদায় নিয়েছে, কিন্তু সমাজ থেকে কিন্তু জুলুম বিদায় নেয়নি, ঠিক কিনা বলেন? আমরা এই জুলুম যতক্ষণ পর্যন্ত বিদায় না নেবে, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের চেষ্টা আমরা ময়দানে অব্যাহত রেখে জুলুম।
আমরা যে সুযোগ চব্বিশের এই অভ্যুত্থানের পরে আমরা যে সুযোগ এসেছে, বারবার আমাদের হাত থেকে এই সুফল, বিদ্রোহের সুফল, যে বৈষম্য অবসান আমরা ঘটাতে পারিনি। আবারও আমাদের সামনে সুযোগ এসেছে, এবার আমরা সচেতন থাকব, জাগ্রত থাকব। এবার শুধুমাত্র পাকিস্তানের নাগপাশ থেকে না, ভারতের নাগপাশ থেকেও আমরা মুক্তি চাই। সুতরাং আমাদের এই চব্বিশের চেতনা, বায়ান্নর চেতনা, একাত্তরের চেতনা মিলে আমাদের যে মূল বিদ্রোহ, এই অভিযান আমাদের সমুন্নত থাকবে। যতদিন পর্যন্ত জুলুম এবং নির্যাতনের অবসান না হবে, ততদিন পর্যন্ত এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, যুব জামাত স্থির হবে না, নিথর হবে না। তারা তাদের সংগ্রাম চালিয়ে যাবে এবং বাংলার জমিন থেকে বৈষম্য, অনাচার, অবিচারের অবসান ঘটাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম আজকের সম্মানিত প্রধান অতিথির সাহেবের কাছ থেকে। আমরা এই আলোচনাকে হৃদয় ধারণ করে যতক্ষণ না বাংলাদেশে আমরা চূড়ান্ত কোরআনের বিজয় অর্জন না করছি, ততদিন পর্যন্ত আমাদের এই চেষ্টা, আমাদের এই সাধনা, আমাদের এই সংগ্রাম থামবে না ইনশাআল্লাহ। কথা বলে ঠিক না বেঠিক? এখন আজকের এই সমাবেশের সর্বশেষ শহীদদের রুহের মাগফিরাতের জন্য দোয়া নিয়ে আসছেন উপজেলা জামাতের সংগ্রামী আমির, আমাদের সকলের অভিভাবক, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা আলহাজ মাওলানা ওয়ালিউল ইসলাম। আমি হুজুরকে দোয়া মোনাজাতের মাধ্যমেই আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আর আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন নেতৃবৃন্দ সহ পাঁচ ইউনিয়ন থেকে আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবহাটা উপজেলা যুব বিভাগের পক্ষ থেকে আপনাদের সকলের আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং যদি কোনো ত্রুটি বিচ্যুতি আপনাদের চোখে ধরা পড়ে অবশ্যই আমাদেরকে জানাবেন। আগামী দিন আরও সুশৃঙ্খলতার সাথে আমরা যেন আমাদের সংগঠনের কার্যক্রমগুলো আমরা যেন পরিচালনা করতে পারি, এই তৌফিক কামনা করে এখন দোয়া মোনাজাত পরিচালনা করছেন আজকের সম্মানিত বিশেষ অতিথি উপজেলা জামাতের সংগ্রামী আমির মাওলানা ওয়ালিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আজকের র্যালির সভাপতি, যুব বিভাগের সম্মানিত সভাপতি মোহতারাম মাওলানা আনোয়ারুল ইসলাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন واخذل الكفرة والمبتدئة واليهود والهنود والنصارى والمشركين. اللهم مزق زميل أداء زلزال أقدامهم. اللهم ودمر ديارهم وخرب بلادهم. اللهم مالك الإسلام في الدنيا وحكم السنة والقرآن. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগারী আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে রব্বুল আলামিন আমাদের মাতৃভাষাকে অক্ষুণ্ণ রাখার জন্য যারা জীবন দিয়েছিলেন, বিশেষ করে সালাম জব্বার বরকত রফিক আল্লাহ, আরও অসংখ্য যারা জীবন দিয়েছেন আল্লাহ, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়ার ইন্তেজামে আল্লাহ হাত তুলেছি। মাবুদ, তুমি তাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিয়ে দাও আল্লাহ। তাদের শহীদ হিসাবে তুমি কবুল করে নিয়ে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দিয়ে দাও আল্লাহ। যারা ভাষাকে অক্ষুণ্ণ রাখার জন্য, আমাদের মাতৃভাষা অক্ষুণ্ণ রাখার জন্য চেষ্টা সংগ্রাম করেছিলেন আল্লাহ, তাদেরকে যথাযথ মান সম্মর্যাদা তুমি বাড়াই দিয়ে দাও আল্লাহ। রাব্বুল আলামিন, আমাদের বাংলাদেশকে তুমি কবুল করে নিয়ে নাও, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে তুমি অক্ষুণ্ণ রেখে দিয়ে দাও আল্লাহ। আজকে যারা আমরা হাজির দিয়েছি আল্লাহ, আমাদের সকলকে তুমি কবুল করে নিয়ে নাও আল্লাহ। রব্বুল আলামিন, আগামীর যে বাংলাদেশে আল্লাহ, এদেশে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আল্লাহ সকলে এক মিলিত হয়ে আল্লাহ বসবাস করতে পারি আল্লাহ, সে তৌফিক তুমি দিয়ে দাও নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মান মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।